আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ধরুন কোনো একজন ক্রিকেটারকে আইপিএলে খেলতে হবে, তাহলে তার জন্য সর্বোচ্চ মানদণ্ডটা কি? কি এমন কাজ করলে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয়, লোভনীয়, প্রেস্টিজিয়াস ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টে আপনি খেলতে পারবেন? আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন, আমি উত্তরটা দিব, you have to be very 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 much effective against India. Whoever you are, you can be a batter, you can be a bowler, doesn't matter. The matter is that your performance has to be clinical against India. It has to be very much effective against India. যদি আপনি ইন্ডিয়ার এগেনস্টে পারফেক্ট পারফরমেন্স করতে পারেন ভারতের এগেনস্টে, যারা আইপিএল এর হোস্ট বিসিসিআই, তাহলে আপনার আইপিএল এ খেলা নিয়ে আপনি ব্যাটার হন, বোলার হন, কোনো ধরনের সংশয় নেই। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময় ধরে আইপিএল এ খেলা দুই ক্রিকেটারের একজন সাকিব আল হাসান, আরেকজন মুস্তাফিজুর রহমান। সাকিব আগেই শুরু করেছিলেন, মুস্তাফিজ পরবর্তীতে অ্যাড হয়েছিলেন। মুস্তাফিজের যে আইপিএল এর সাথে ইনভলভমেন্ট, সেটার সবচেয়ে বড় কারণ ছিল বাংলাদেশে যখন ওই পার্টিকুলার টাইমটায় ইন্ডিয়া খেলতে এলো দ্বিপাক্ষিক series, the way Mustafiz perform, টানা দুই ম্যাচে ফাইফার মেরেছিলেন, এক ম্যাচে ছয়টা, আরেক ম্যাচে পাঁচটা। এরপর থেকে মুস্তাফিজের কপাল খুলে যায়, is regular in the IPL. এবং সেই কানেকশনটাকে যদি আমি সবচেয়ে বড় কানেকশন মনে করি, that you have to be clinical, you have to be effective against India if you want to be the part of IPL, if you want to be the part of any franchise, then ওই জায়গা থেকে I have to tell the name of Taskin Ahmed. এটা আমাকে বলতেই হবে। কেন এই আলোচনা করছি এবং এই আলোচনায় তাসকিন কেন্দ্রিক যে আমার এলাবোরেশন, এটা করার আগে এটুকু আপনাদের ক্লিয়ার করি যে আমার খুব বদ্ধমূল বিশ্বাস, I am very much confident যে এবার আইপিএল এ বাংলাদেশের অন্তত তিনজন ক্রিকেটারকে, মানে একটা এডিশনে তিনজন ক্রিকেটার, এর আগে কখনো আমরা দেখি নাই, যদি দেখা যায় এটাতে অবাক হবার কিছু থাকবে না, অবাক হবার কিছু থাকবে না এক এডিশনে যদি আমরা তিন ক্রিকেটারকে একসাথে দেখি। কেন আমি এই আলোচনাটা করছি এবং এই আলোচনার প্রেক্ষাপটটা কি, এটুকু যদি আমি বিশ্লেষণ করি, তাহলে সবার আগে যেটা আসে যে ওই যে বললাম ভারতের এগেনস্টে আপনি আসলে কেমন খেলেন, কেমন পারফর্ম করেন। তাসকিন আহমেদের কথা আমি বলতে চাই শুরুতেই। If you look at Taskin, সবার আগে যে জিনিসটা চোখে পড়ে সেটা হচ্ছে ইমপ্রুভমেন্ট। বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের দিকে যদি আমরা তাকাই, ক্যাপ্টেনের পারফরমেন্সের দিকে যদি আমরা তাকাই, অন্য কারো দিকে যদি আমরা তাকাই, one thing will be clear যে এই পার্টিকুলার ক্রিকেটাররা তারা কেউ ধারাবাহিক না। But after Covid Taskin Ahmed বাংলাদেশের সেই ফিউ ক্রিকেটার্সদের একজন যে তার পারফরমেন্সের জায়গায় খুব বেশি ধারাবাহিক। আজকের সকালটা যদি আমরা দেখি, আজকে ভারতের 4 উইকেট ছিল, they are on the way to score 500 runs. সেই জায়গা থেকে তারা 375-র মধ্যে প্যাকড হয়ে গেল। রেস্ট অফ 4 উইকেটসের 3টা নিলেন তাসকিন আহমেদ, দুই সেট ব্যাটার রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিনকে তাসকিন তার ঝুলিতে পুরলেন। এটাই কি আসলে প্যারামিটার? Definitely not. আমরা যদি আগের দিন লক্ষ্য করি, he was wicketless but he created many chances. আমরা যদি পুরো বাংলাদেশে বোলিং অ্যাটাক লক্ষ্য করি, তাহলে বাংলাদেশের ভারতের প্রথম ইনিংসের সবচেয়ে effective bowler according to giving runs, যিনি রান কম দিয়েছেন মানে তার এগেনস্টে খুব বেশি কমফোর্টেবল ছিল না ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ, সেই ক্রিকেটারটাও কিন্তু Taskin Ahmed. Now come to the main point, Rohit Sharma, Indian captain, the first wicket down, যেভাবে তাসকিন আউট করেছেন খেয়াল করেছেন, দারুণ ball, a little inswinger, a little bounce, just একটা টাচ করে স্লিপে চলে গেল। এই যে এই টাইপের বল করা, উইকেট তুলে নেবার ক্ষেত্রে ব্যাটারকে তার উইকেট স্যাক্রিফাইস করার জন্য বাধ্য করা, এই টাইপের বোলাররাই আসলে আইপিএল এ ডমিনেট করে। আইপিএল তাদেরকে চায়। অ্যান্ড লাস্ট অন্তত 3 থেকে 4টা এডিশনসে আমরা খেয়াল করেছি তাসকিন আহমেদকে নিয়ে প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজ কম বেশি আগ্রহ দেখিয়েছিল। বিসিবির অনাগ্রহের কারণে শেষ পর্যন্ত তাসকিনের এই ড্রিম প্রজেক্টে, ড্রিম টুর্নামেন্টে খেলাটা হয় নাই। But this time I think he is going to be the part of IPL যদি তিনি ফিটনেস ওয়াইজ ঠিক থাকেন। তিনজন ক্রিকেটারের কথা বলেছে, আরেকজন মুস্তাফিজুর রহমান, তিনি খেলবেনই আমি মনে করি, কারণ লাস্ট আইপিএল যখন যেখান থেকে তিনি শেষ করেছিলেন, যেদিন তিনি আসলে চেন্নাই থেকে ঢাকার ফ্লাইট ধরলেন, সেই দিন পর্যন্ত যৌথভাবে তিনি ছিলেন লিডিং উইকেট টেকার্সদের একজন, top wicket takers এবং the other bowlers IPL A. So মুস্তাফিজের খেলা নিয়ে আমি খুব বেশি সংশয় দেখি না। তাহলে আরেকটা ক্রিকেটারকে ধরুন, একজন ক্রিকেটার এমন পারফর্ম করছে, সেটা যেই ফরম্যাটেই হোক না কেন, পাকিস্তানের এগেনস্টে খুব অসাধারণ পারফর্ম করলো পাকিস্তানে গিয়ে, সেই পার্টিকুলার ক্রিকেটারই আবার এরপরের যে সিরিজটা রয়েছে সেখানটায় ইন্ডিয়ায় গিয়ে ইন্ডিয়ার এগেনস্টেও একই পারফরমেন্সকে অনুবাদ করলো। আচ্ছা আপনি বলুন যে আইপিএল যেই সয়েলে হয়, ইন্ডিয়ান সয়েলের এই ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টে খেলার জন্য একজন ক্রিকেটার যদি পাকিস্তানে গিয়ে ফাস্ট বোলার অসাধারণ পারফর্ম করেন, দলকে জেতাতে একটা বিগ রোল প্লে করেন, ফাইফার মারেন, এবং তার মোটামুটি সপ্তাহ দুয়েকের মধ্যেই তিনি ইন্ডিয়ায় গেলেন, ইন্ডিয়ার এগেনস্টে খেলা শুরু করলেন এবং সেখানটায় গিয়ে রোহিত কোহলিদের তিনি আউট করে দিলেন, সেখানটাও তিনি ফাইফার মারলেন। ওই ক্রিকেটারের ব্যাপারে আইপিএল ফ্র্যাঞ্চাইজ যারা ওই হিসাব নিকাশগুলো করে তাদের ব্যাপারটা কি হবে? Definitely he must be a big choice. এবং এরকম ক্রিকেটার যিনি এরকম পারফরমেন্স কনসিস্টেন্টলি করতে পারেন, হয়তো অন্যদের থেকে স্টাইলে, নামে ধামে বিগ নেমস না, বাট সে যে ইফেক্টিভ এটা নিয়ে কোনো ধরনের ডাউটস নেই। তার ব্যাপারে আইপিএল ফ্র্যাঞ্চাইজগুলোর যে আগ্রহ থাকবে সেটা নিয়ে কোনো ধরনের সংশয় থাকে না। I am going to discuss about Hasan Mahmud. If you look at his form, the way Hasan performed, পাকিস্তানে যেভাবে তিনি খেলেছেন, যেভাবে তিনি বাংলাদেশকে জেতাতে অগ্রগামী রোল প্লে করেছেন along with Taskin and others, একই ধরনের পারফরমেন্স তিনি শোকেস করেছেন ইন্ডিয়ার এগেনস্টে, ইন্ডিয়ান সয়েলে। এবং যেখানটায় আসলে পেসারদের জন্য, মানে চেন্নাইয়ের উইকেট মানে কি? চেন্নাইয়ের উইকেট মানে it will provide a bit of spin more than the regular one. মানে অন্য উইকেটস গুলোতে আপনি যেই টাইপের রেগুলার স্পিন পাবেন, টার্ন হবে, তার তুলনায় চেন্নাইয়ের উইকেটে আপনার বল ঘুরবে বেশি। চেন্নাইয়ের এবারের উইকেটটা আবার ডিফারেন্ট। বাংলাদেশে 10টা উইকেট নিয়েছে, তার 9টা নিয়েছিল পেসাররা, সেটা আমরা দেখেছি। আজকে যে 3টা উইকেট গেছে ইন্ডিয়ার, সেখানটায় বাংলাদেশে পেসাররা নিয়েছেন 2টা। ভারতীয় পেস ডিপার্টমেন্টের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেখানটাও কিন্তু বুমরাদের আধিপত্য। তার মানে এই চেন্নাইয়ের উইকেটটা ডিফারেন্ট এবং ইট ইন্ডিকেটস যে এখানটায় পেসারদের জন্য অনেক কিছু করার আছে, if you have that ability. আমি যখন বলি যে আপনার যদি সেই অ্যাবিলিটি থাকে, ঠিক তখন সেই যদি শব্দটা প্রযোজ্য হয় না হাসান মাহমুদের ক্ষেত্রে, কারণ তিনি সেই অ্যাবিলিটি অলরেডি শোকেস করে ফেলেছেন। 5 উইকেট নিয়েছেন, কোহলিকে আউট করেছেন, রোহিতকে আউট করেছেন, অসাধারণ বল করেছেন, বাধ্য করেছেন ব্যাটারদেরকে to give their wicket. So এরকম ক্রিকেটারই প্রয়োজন, এরকম ক্রিকেটারই আসলে আইপিএল এর জন্য ইফেক্টিভ, আইপিএল এর কদর বেশি, যারা সাবকন্টিনেন্টে ইফেক্টিভ, যারা পরপর ইন্ডিয়া পাকিস্তানের এগেনস্টে অন্তত 2টা ফাইফার মেরে দিল, এবং যারা ইন্ডিয়ার এগেনস্টে স্পেশালি অনেক বেশি ইফেক্টিভ। তাসকিন আহমেদের জন্য যেটা সত্য, হাসান মাহমুদের জন্য সেটা আরো বেশি সত্য। হাসান তাসকিনের থেকে আরো বেশি সফল এখন পর্যন্ত। সো আপকামিং আইপিএল এ আমরা যদি 3জন পেসার দেখি, 3 ফ্র্যাঞ্চাইজ, 2 ফ্র্যাঞ্চাইজ যেটাই হোক না কেন, যে তারা আইপিএল এ অংশগ্রহণ করছেন, এটা নিয়ে ভাই কোনো ধরনের আপত্তি থাকার, চমকে যাবার সুযোগ নেই। বাংলাদেশের পেস ডিপার্টমেন্টের যে রেভলিউশন, বাংলাদেশের পেস ডিপার্টমেন্টের যে অসাধারণ পারফরমেন্সের ধারাবাহিকতা, সেটা ইন্ডিয়ায় যেমন, পাকিস্তানও সেটা ছিল, এবং সেই কনসিস্টেন্সি ক্যারি করছেন তাসকিন হাসান রাই। তাসকিনের এবার আইপিএল এ খেলার যে আক্ষেপ, সেটা হয়তো পূরণই হবে, এবং তাসকিন আর কখনোই মন খারাপ করে বলবেন না যে সবার একটা ড্রিম থাকে পৃথিবীর সবচেয়ে জাঁকজমকপূর্ণ কম্পিটিটিভ টুর্নামেন্টে খেলার, আমার সেই স্বপ্নটা হয়তো পূরণ হলো না। সেই আক্ষেপ করার তাসকিন হয়তো আর কখনো সুযোগ পাবেন না। Best of luck for the two pacers. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।